জানেন, প্রতিটা মানুষের কিন্তু নিজের পায়ে দাঁড়ানো উচিত। নিজের পায়ে দাঁড়ানো মানে দাঁড়িয়ে থাকা না, নিজের পায়ে দাঁড়ানো মানে টাকা ইনকাম করা। হ্যাঁ, ঠিকই শুনছেন, টাকা ইনকাম করা আমাদের মেয়েদের জন্য খুবই জরুরি। আর কেন জরুরি এটা পুরো ভিডিওটা একটু শুনবেন, তাহলে বুঝতে পারবেন। আমি আমার গল্পটা আপনাদের সাথে শেয়ার করব। আমি আমার হাজব্যান্ডের কাছ থেকে একটা টাকাও নেই না। হ্যাঁ, নেই না মানে উনি দেয় না। আসলে আমি আগে ছোটোখাটো একটু জব করতাম, তো আমারটা দিয়ে আমারই চলে যেত। তো রিসেন্টলি আমি জব ছেড়ে দিয়েছি, এখন বাসাতেই আছি। আর আলহামদুলিল্লাহ আমার ছোট্ট একটা বিজনেস আছে কোরিয়ান কসমেটিক্সের, ইনসেল কোরিয়ান বিউটি। তো এই বিজনেসে টুকটাক একটু করে সেল হয়, তো এগুলো দিয়েই চলে। কিন্তু রিসেন্টলি হঠাৎ করে আমার খুব বড় একটা সমস্যা হয়ে যায়, সেটা হচ্ছে দাঁতের সমস্যা। আমি ডেন্টালে গেলাম স্মাইল জোনে। আসলে এটা প্রাইভেট হাসপাতাল আর এটা খুবই এক্সপেন্সিভ একটা হাসপাতাল। তো আমার দাঁতের যে সমস্যা, এটা আসলে বড় বা ভালো ডাক্তার ছাড়া ট্রিটমেন্ট করাটা খুবই ইম্পসিবল একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে আমার জন্য। তো যাই হোক, আমি দাঁতের ডাক্তার দেখালাম, আমার প্রায় 70,000 টাকার মতো লাগবে আর কি। জিরকোনিয়াম একটা আর্টিফিশিয়াল দাঁত আছে, সেটা তারা লাগিয়ে দিবে, যেটার কস্টটা সবচেয়ে বেশি। পরে আমি আমার হাজব্যান্ডকে বললাম যে তুমি কিছু টাকা দাও, আমার কিছু জমানো আছে আর আমার বড় ভাইয়া কিছু দিবে। তো যেহেতু একটা প্রবলেমে পড়েছি, সবাই মিলেই তো প্রবলেমটা সলভ করতে হবে, তাই না? কিন্তু আমার হাজব্যান্ড আমাকে ডিরেক্টলি বলে দিল যে না, আমার কাছে কোনো টাকা পয়সা নেই, আমি দিতে পারবো না। তোমার প্রবলেম হচ্ছে, তুমি সেটা সহ্য করো। মুখের উপর এভাবে আমাকে বলে দিল। কিন্তু দাঁতের ব্যথা সহ্য করার মতো ক্ষমতা আমার ছিল না। আমি জানি যাদের দাঁতের ব্যথা আছে তারাও জানেন এটা কতটা ভয়ঙ্কর। তাই বলছি, প্রত্যেকটা মেয়ের স্বাবলম্বী হওয়া উচিত, নিজে ইনকাম করা উচিত। তারপর থেকে আমি প্রতিজ্ঞা করেছি যে কখনো আমি তার বিপদ আপদে আমিও পাশে দাঁড়াবো না। যেহেতু সে আমার দাঁড়ায় নাই, আমি কেন দাঁড়াবো বলেন? এটা কি আমার ভুল চিন্তা হয়েছে? ডেফিনেটলি না। মানুষের বিপদে তো মানুষই দাঁড়াবে, আর যখন আপনজনকে কাছে পাবো না তখন তো তাদের প্রতি মন উঠে যাবে, তাই না? এত কথা এই জন্যই বললাম যে যেসব মেয়েরা বাসায় বসে আছেন, বসে না থেকে একটু টুকটাক করে কাজ শিখেন, কাজ করেন, দেখবেন যে অন্যের উপর ডিপেন্ডেন্ট হতে হবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।